না না, মানে বুকিং নিবে ওটা।
আচ্ছা, আপনার আপনার পেজ থেকেই।
কোথায় লাইভ দেখাচ্ছে? লাইভ দেখাচ্ছে?
হ্যাঁ, কিন্তু আমাদের পেজ ট্যাগ হয় নাই।
হবে, হয়ে যাবে এখনই।
আচ্ছা
ওকে, সো আসসালামু আলাইকুম। লাইভ যেহেতু ঠিকঠাক আছে তাহলে আমরা লাইভটা স্টার্ট করছি। আমি আছি হচ্ছে আমাদের সুন্দরের আউটলেটে উত্তরাতে। হ্যাঁ, আমাকে কেমন লাগছে একটু বলবেন। আমি খুব সুন্দর একটা শাড়ি পরেছি, ঠিক আছে, খুবই সুন্দর একটা বিউটিফুল শাড়ি পরেছি, যেটা কিনা সুন্দরের ঈদের শাড়ি ছিল। ওকে, আপনারা যারা যারা আছেন একটু বলে দিন লাইভ ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, কেমন আছো? লাইভ ক্লিয়ার? আলহামদুলিল্লাহ লাইভ ঠিক আছে, যাক, ওকে গ্রেট। ওকে, আমি একটু অ্যাড্রেসটা একটু বলে দিব। আমি আছি এই মুহূর্তে উত্তরায়, উত্তরা স্কোয়ারের মার্কেটের লেভেল ওয়ানে, শপ নাম্বার হচ্ছে দুইশো একুশ দুইশো বাইশ, তাই না? দুইশো একুশ দুইশো বাইশ।
সিয়াম, কবিতা দিয়ে দাও।
ওকে, সো ঠিক আছে, চলেন শুরু করছি। আজকে আমাদের কিসের অফার থাকবে? ঈদ সালামি অফার।
হুম হুম
আজকে নাকি ঈদ সালামি অফার থাকবে। সো দেখি কি ঈদে কি সালামি দেয় আমাদেরকে। আমি যেটা পরাচ্ছি এটা অনেক বেশি সুন্দর, অ্যাজ এটা একটা ডার্ক অ্যাশ কালার। একটু সাউন্ড কমায় দেন না। ওকে, এটা খুব সুন্দর, খুবই সুন্দর একটা আইটেম যেটা আমি পরাচ্ছি। আজকে কি সব ঢাকাই জামদানির উপরে?
না, এগুলো সব ইন্ডিয়ান জামদানির উপরে করে, ইন্ডিয়ান জামদানি।
ওকে, আমি যেটা পরছি, ওকে, আমি যেটা পরা আছে এটাও ইন্ডিয়ান জামদানির উপরে কাজ করা আছে। আমি নিজেও বুঝি নাই, দেখেন খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Wow, ফার্স্টে এটাই এক একটা মনে করেন বিশটা শাড়ি বিশটা রঙের, হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার মিল নাই, কোনোটার সাথে কোনোটার মিল নেই। ফার্স্ট শাড়ি শেয়ার করছি আপনাদেরকে, এত বেশি সুন্দর, আগে খেয়াল করেন পুরোটাই, প্রত্যেকটাই আজকে ইন্ডিয়ান জামদানির উপরে হ্যান্ড কারচুপির ওয়ার্ক করা থাকবে। সো ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা আসবে অনিয়ন মফ কালার, পুরো শাড়িতে কাজ, পুরো শাড়িটার মধ্যে কাজ, পুরো এখানে কোনো জায়গায় ভাগ করা যাচ্ছে না যে কোনটার মধ্যে কাজ আছে কোনটার মধ্যে নাই। আচ্ছা, প্রত্যেকটার ব্লাউজে কাজ পাচ্ছি এবং আঁচলে টার্সেলস করা পাচ্ছি, তার সাথে সাথে পিকো পাইপিং, বর্ডার লাইন এগুলা তো আছেই। আমাদেরটা আমাদের লাইভের সাউন্ডটা ঠিক আছে কিনা অবশ্যই আমাকে একটু মেনশন করতে হবে। বাবা, কালারটা দেখো কি সুন্দর একটা সুন্দর একটা কালার। আমরা কিন্তু ইন্টারন্যাশনাল ডেলিভারি করে থাকি, সো যার যেটা লাগছে ছবি তুলে অর্ডার কনফার্ম করতে হবে। আজকে এটার প্রাইস কেমন দিব ঈদ সালামিতে?
এটা পঁচিশ হাজার ছিল, ইসলামী অফার একুশ হাজার যাবে, আর পাঁচটা নিলে সতেরো হাজার করে যাবে।
ওরে বাবা রে, ঈদ সালামি অফারেই তো অনেক বেশি কম। আমি আবারও বলছি, এগুলো পঁচিশ হাজার টাকা করে ছিল, ঈদ সালামি অফারে একুশ হাজার টাকা যাবে। তবে যদি কেউ একটা না, দুইটা না, তিনটা না, পাঁচটা শাড়ি কেনেন, সেই ক্ষেত্রে কিন্তু সতেরো হাজার করে পড়বে, অনেক বাজেট হয়ে যাবে তখন। সো চলেন নেক্সট আইটেমে যে, এটা মাস্ট have একটা কালার, এটা মাস্ট have একটা শাড়ি, মাশাআল্লাহ খুব সুন্দর বলছেন, এটা must have. Showroom address please, আমি এটা একটু দেখি আমি বলে দিচ্ছি। এটা মাস্ট have একটা কালার, because of এটাতে বেশি সুন্দর লাগতেছে, কি বলেন? মাশাআল্লাহ জয়েন হয়ে গেছেন সবাই, thank you very much. Wow, রানীর কালারটা অনেক সুন্দর ওর হাতেরটা। আচ্ছা, এটার এটাও কি সেম প্রাইসে যাবে?
Same price.
আচ্ছা, এটাও সেম প্রাইসে যাচ্ছে। এটা তো অনেক কাজ দেখেন, এটা যদি আপনারা পাঁচটা শাড়ি নেন, ধরেন ননদ, ননা, শাশুড়ি, বউ সবাই মিলে যদি পাঁচটা শাড়ি আমাদের থেকে পারচেস করেন আজকের লাইভ দেখে, তাহলে পার শাড়িতে অনেক টাকা কমে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা কিন্তু আপনারা সতেরো হাজারে পেলেন যদি পাঁচটা কেনেন। আর ঈদ সালামি অফারে যাবে একুশ হাজার, তবে রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার। আপনি ক্লিয়ার হলেই আপনারা মেসেজ করে দিবেন।
এটা জোস।
সুন্দরের পেজ অনেক সুন্দর না? অনেক সুন্দর, আমি বললাম তো এটা অনেক সুন্দর। ওকে, প্রাইস প্রত্যেকটার প্রাইসই আমি বলে দিচ্ছি। ওকে, তারপরে আমি আজকে যেটা পরা আছি এটা অনেক সুন্দর করে, ইভেন গহনাটাও আমি অনেক সিলেক্ট করে তারপরে আজকে চুজ করেছি। এত ভাল লাগতেছিল আমার এই শাড়িটা, আমার মনে হচ্ছিল এটাই পরি। আপু বলছিল না এটা ব্লাউজ ম্যাচিং হয় নাই, বাট দেখেন পরার পর একদম সেম টু সেম। আচ্ছা, প্রাইস এখন পর্যন্ত যা দেখিয়েছি, যে এটা ও বের করছিল তখনই দেখে মনে করছিলাম যে এটা অনেক ভাল লাগবে, একটা সুন্দর একটা কালার, কালারটা আসবে একদম ডার্ক একটা হট পিঙ্ক। হ্যাঁ, হট পিঙ্ক বা হট ম্যাজেন্ডা বলতে আপনারা যতটুকু বোঝেন বা যা বোঝেন, এটা আসবে হট পিঙ্ক। প্রত্যেকটাই হচ্ছে আপনার ইন্ডিয়ান জামদানির উপরে হ্যান্ড কারচুপির ওয়ার্ক, ঠিক আছে? হ্যান্ড কারচুপির ওয়ার্ক, এবং একটা সুতাও দেখা যাচ্ছে না এইদিক ওই দিক থেকে, খেয়াল করে দেখেন। আঁচল থেকে শুরু করে একদম ট্যাসেলস থেকে শুরু করে পিকো, পাইপিং, বর্ডার লাইন, যে যেটাই বলেন না কেন সবগুলো কন্টিনিউ করা আছে, ঠিক আছে? এটা
কোনোটার সাথে ব্লাউজ পোর্শন হবে, কোনোটার সাথে হবে না।
আচ্ছা, কোনটার সাথে ব্লাউজ হবে কোনটার সাথে ব্লাউজ হবে না। রেগুলার প্রাইস ছিল পঁচিশ হাজার, আমরা আজকে আপনাদেরকে ঈদ সালামিতে দিয়ে দিলাম একুশ হাজার টাকায়। বাট কেউ যদি ঈদ সালামিতে চার পাঁচটা সরি পাঁচটা নিয়ে নেন, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সতেরো হাজার করে পড়বে। এটা তো আমাদের মনে হয় যারা হোলসেলে পারচেস করেছে তারাও পায় নাই এই অফারটা, যারা হোলসেলে নিয়ে থাকে আমাদের কাছে তারাও এই অফার পায় নাই, তাই না? খুবই সুন্দর আইটেম দেখালাম। তারপরে দেখাবো এটা সুন্দর, দেখেন তো এটা কেমন লাগছে, এটা কেমন লাগছে বলেন? মাশাআল্লাহ, এটা কেমন লাগছে? এটা কালারটা বলি, এটার কালারটা একদম ডিপ জাম কালারের মধ্যে, full on golden work and পুরোটাই কাটছে। এটা কি একটু দামি, একটু বেশি?
না সেম,
আচ্ছা, এটাও সেম, এটা তো অনেক কাজ। হ্যাঁ, এই কাজের অংশটা আমি একটু দেখাই, দেখেন। হ্যাঁ, আর এগুলা কিন্তু কোনো রিপিট হবে না, না কোনো রিপিটেড হবে না, ঠিক আছে?
না না না, কোনো রিপিট হবে না।
কোনো রিপিট হবে না, কারণ আপনি একটা কিনলে আপনি একাই গেইনার, বুঝতে পারছেন? এত বাজেটে পেয়ে যাচ্ছেন। দাম কত? দাম ছিল রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা, বাট আমরা আজকে ঈদ সালামি অফারে একুশ হাজার টাকা প্রোভাইড করব। এবং এবং যদি কেউ পাঁচটা শাড়ি আজকে লাইভ দেখে অর্ডার করেন, মাশাআল্লাহ, জাস্ট লুক, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকায়। নাইস, এটা সুবহানাল্লাহ একটা কালার। এখন যেটা দেখাবো এটা আরো জোস। এখনকার শাড়িটা দেখবেন চার পাঁচটা অর্ডার হবে, এই শাড়িটা মিনিমাম চার পাঁচটা অর্ডার হবে। এটার যে লুকস, এটার যে কালার, এটার যে আউটলুকিং, এটা এমনি সুন্দর, আর বলতেও দিবে না, সত্যি এটা এমনি সুন্দর।
এটা এমনি সুন্দর। আপনি একটা
হালকা কালারের মধ্যে মানে লাইট একটা শুধু অ্যাশ, খুবই সুন্দর, খুবই সুন্দর। তার মধ্যে পুরোটাই গোল্ডেন বর্ডার লাইন, গোল্ডেন এবং কপার কালারের ওয়ার্ক। তারপরে ওর হাতে যে ডার্ক কালারটা, এটাও সুন্দর। ওর হাতে যে ডার্ক, একই শাড়ির একই শাড়ির দুইটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা বলেন এখন আমাকে লাইটটা ভাল লাগছে নাকি ডার্ক? শুভ কামনা, thank you so much. আপনারা সুন্দর আউটলেট ভিজিট করতে পারেন, সরাসরি গায়ে ধরে দেখে নিতে পারেন। আর যারা দেশের বাইরে আছেন, যে আমি আমি তো আপু আমেরিকায় বসে বসে আপনাদের লাইভ দেখলাম, এখন শাড়িটা কিভাবে নিব, আপনাকে আমেরিকায় আমরা ঘরের দরজার সামনে পাঠাই দিব, আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে? সো এটা রেগুলার প্রাইস পঁচিশ হাজার ছিল, আজকে একুশ হাজার টাকা ঈদ সালামিতে। এবং এটা যদি আপনারা যে কোনো শাড়ি পাঁচটা যদি আজকে লাইভ থেকে নেন, তাহলে আপনারা সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা বিউটিফুল শাড়ি শো করলাম। এই যে এটার কথাই বলছিলাম, এটা কি আছে দুই এক পিস বেশি?
না।
এটা যা সুন্দর, তাহলে তো এটা পরা উচিত ছিল।
হুম হুম।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক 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 অনেক। হালকাটা সুন্দর না ডার্কটা সুন্দর আপনারা বলবেন, ঠিক আছে? একটা প্যাচ দিয়ে পরেই ফেলবো নাকি এই শাড়িটা, এত সুন্দর। যে দেখেন এটা মিডলটা, এটা অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন। আপনারা চেক করে দেখে শুনে বুঝে পারচেস করতে পারবেন। আমরা ইন্টারন্যাশনাল ডেলিভারি করে দিব, যেখানে চান, যেই প্রান্ততে চান, আমরা সেই প্রান্ততে আপনাদেরকে ডেলিভারি প্রোভাইড করব। So colour wise colour select করেন আগে, কাজের তো অভাব নাই, এত সুন্দর কাজ। কোনোটার মধ্যে ব্লাউজ আসবে, কোনোটার মধ্যে ব্লাউজ পিস আসবে না। এই তো প্রাইস আছে পঁচিশ হাজার টাকা, মাশাআল্লাহ, পঁচিশ হাজার টাকা রেগুলার প্রাইস। আর ঈদ সালামি অফারে একুশ হাজার প্রোভাইড করছি। যদি কেউ পাঁচটা শাড়ি পারচেস করেন সেই ক্ষেত্রে মাত্র সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন। খুবই অ্যামেজিং কালার ছিল। এবার একটু ডিফারেন্ট কালারে যাই। ডিফারেন্ট কালার থাকছে হচ্ছে রেড, একদম লাল, একদম লাল, হ্যাঁ একদম এটা লাল টুকটুকে একটা কালার, খেয়াল করে দেখেন, খুবই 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 চমৎকার। এটা আসবে হচ্ছে রেড এর মধ্যে। পছন্দ হলে ছবি একদম থামাথামি করবেন না, আমরা দেশের বাইরেও ডেলিভারি করব, ঠিক আছে? শুধু দেশে যে করতে হয় তাও না, দেশের বাইরেও আমরা ডেলিভারি করব। এই যে দেখেন, এটাও খুবই সুন্দরী একটা শাড়ি। আমরা সুন্দরের পেজ ভিজিট করে দেখে শুনে বুঝে অর্ডার করব, হ্যাঁ। আর না হয় আমাদের উত্তরা স্কোয়ার মার্কেটের লিফটের ওয়ানে চলে আসবো, শপ নাম্বার থাকছে দুশো একুশ দুশো বাইশ। চলো, এটার প্রাইসও যাবে পাঁচটা কিনলে সতেরো হাজার, আর একটা যদি আমরা ঈদ সালামিতে কিনি তাহলে একুশ হাজার টাকা পড়বে। এটা পিঙ্ক, এটা কি সুন্দর দেখেন, এটা পিঙ্ক, এটা অনেক সুন্দর, এটা পিঙ্ক, এটা অনেক সুন্দর, হ্যাঁ এটা অনেক। আজকের লাইভে আর কোনো পিঙ্ক নাই, এটা অনেক। এবার দেখাবো পিঙ্ক, চমৎকার মাশাআল্লাহ, কি চমৎকার, এটা খুবই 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 সুন্দর, খুবই নাইস, হ্যাঁ খুবই সুন্দর। একটা মিনিট, একই কমেন্ট বারবার করেন না।
ওকে, এটা দেখেন, এটা আসবে পিচ কালারের মধ্যে, খুবই সুন্দর এটা। এটা আসবে পিচ কালারের মধ্যে, দেখেন তো।
এটা আপনার শাড়িটার কালার।
ও, এটা আমার শাড়িটার কালার। আল্লাহ, এটা কি সুন্দর। আপনার নেকলেসটা কি এভেলেবেল আপু? প্রাইস কত বলেন তো?
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার।
ডিসকাউন্টে ষোলো হাজার মনে হয় না?
হ্যাঁ, ষোলো হাজার।
ডিসকাউন্টে ষোলো হাজার।
আচ্ছা, ডিসকাউন্টে ষোলো হাজার। এটা এত এত রয়্যালিটি একটা ফ্যাক্ট নেকলেসটায়। আমি বললাম না যে আজকে আমি সব পছন্দ করে পরেছি ওদের কাছ থেকে, এত সুন্দর বলে বোঝানোটা যাবে না। আমার শাড়ির আরেকটা কালার, এটা আসবে একদম সুন্দর একটা পিচ কালারের মধ্যে। পিচ কালার বলতে আমরা যা বুঝি, এটার প্রাইস ছিল পঁচিশ হাজার টাকা, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করব ঈদ সালামিতে একুশ হাজার, আর সতেরো হাজার টাকা পড়বে যদি আপনারা পাঁচটা শাড়ি কনফার্ম করেন, ঠিক আছে? সো দেশের ভেতর দেশের বাইরে সব জায়গা আমরা আপনাদেরকে প্রোভাইড করব। এবার আসছে আমার পছন্দের একটা কালার গোল্ডেন। এবার আসছে আমার পছন্দের একটা কালার গোল্ডেন। হ্যাঁ, খুবই সুন্দর গোল্ডেন কালারের শাড়ি মানেই জমজমাট একটা কালেকশন। খেয়াল করেন, ওদের এই শোরুমে এসে আজকে আমি দেখলাম ও বসার জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই, এত এত শাড়ি, এত এত কালেকশন। হ্যাঁ, এত এত শাড়ি, এত এত কালেকশন। আমার কথা বিশ্বাস না হলে আপনারা আমাদের সব ভিজিট করে দেখে নিয়ে যান, দেখে যান কত কালেকশন আসছে সুন্দরের আউটলেটে, মাশাআল্লাহ। এটার প্রাইসও পঁচিশ হাজার ছিল, বাট আমরা একুশ হাজারে দিয়ে দিব আজকে ঈদ সালামিতে। আর যদি কেউ পাঁচটা নেন তাহলে সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন। কালারটা অনেক সুন্দর। পরের আইটেমে যাই। পরের আইটেমটা থাকবে ডার্ক অ্যাশ। পরের আইটেমে থাকবে হচ্ছে ডার্ক অ্যাশ কালার। হ্যাঁ, ডার্ক অ্যাশ কালার খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান জামদানির উপরে আছে। আজকে আমরা ঢাকাই জামদানির আরেকটা স্লটে লাইভ সেশন করে দিব। আমাদের অবশ্যই ঢাকাই জামদানির উপরেও কাজ আছে, ইন্ডিয়ান জামদানির উপরেও কাজের শাড়ি আছে। সুন্দরের পেজ মানে always best quality and collections. মাশাআল্লাহ, যাক আপনারা অনেক পছন্দ করেন ইতিমধ্যেই সুন্দরকে। আজকে বুঝলাম না, সব ডার্ক অ্যাশ গুলাতে খুব ভাল লাগতেছে। দেখেন এটাতে কত চমৎকার লাগছে। প্রাইস যাচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট আমরা ডিসকাউন্টে বা ঈদ সালামিতে দিয়ে দিব একুশ হাজার। আর যদি কেউ পাঁচটা শাড়ি কনফার্ম করেন তাহলে সতেরো হাজার টাকা। আমি প্রত্যেকটা শাড়ির সাথে সাথেই বলে দিচ্ছি কোনটার প্রাইস কেমন যাবে। আর আজকের সেগমেন্টে আমরা সবগুলো শাড়ির প্রাইস সেম রেখে রাখার ট্রাই করছি। এটা অনেক সুন্দর অ্যান্ড এক্সক্লুসিভ অ্যান্ড ওয়েটি, ঠিক আছে? এটা কি পঁচিশ হাজার টাকা রেঞ্জের?
আগে ওপেন করেন, এটা প্রচুর কাজ।
এটাই তো,
না না, এটা বেশি কাজেরটা, বেশি প্রাইসেরটা।
এটাই তো বললাম।
এটা তিরিশেরটা।
আচ্ছা, এটা অনেক কাজ, কালার আসবে ল্যাভেন্ডার। আমি শাড়ি ধরেই বললাম যেটা কি সেম প্রাইসের কিনা। অনেক সুন্দর, পুরাটার মধ্যে কপার বডির ওয়ার্ক পুরোটা, এবং কালার আসবে হচ্ছে এটা তিরিশ হাজার রেঞ্জের বললো। সো এটাতেও আমরা যেহেতু ঈদ সালামি অফারে দিব, সো এটা যে আজকে নিবেন একদম একশো একশো জিতে গেলেন মনে করতে হবে।
এটা পঁচিশে দিয়ে দিব আজকে,
এটা আজকে পঁচিশে দিয়ে দিবে। হ্যাঁ, এটা আজকে পঁচিশ হাজার টাকায় প্রোভাইড করে দিবে। যে যার লাগবে এটা এখন জলদি জলদি করে মেসেজ করেন, কালারটা আসবে সুন্দর একটা।
পঁচিশে জিতে যাবে এটা, কারণ কস্টিং অনেক বেশি এটা আমাদের।
হ্যাঁ, এটার কস্টিংও অনেক বেশি। আপু বলছিল আজকে যখন আমি আমি রেডি হচ্ছিলাম তখন উনি শাড়ি সাইড করছিল কোনটায় কোনটায় বেশি এক্সক্লুসিভ বা আজকের সেগমেন্টে কি কি থাকবে। লাইট ওয়েট হবে আপু, আমি যেগুলো পরেছি এগুলো লাইট ওয়েট। আপনি হাতের কাজে শাড়ি নিলে আপনাকে তো একটু ওয়েটই শাড়ি নিতে হবে, যেহেতু এগুলাতে সব জারদৌজির ওয়ার্ক করা। এই শাড়িটা অনেক সুন্দর হয়েছে, কালারটা দেখেন না, কালারটাই অনেক সুন্দর না? এটা কালারটা দেখে মুখে হাসি আসবে এরকম একটা শাড়ি, ডার্ক কলিজা কালার দেখেন, বাট একদম ডিরেক্ট দেখলে মনে হবে খয়েরি বা খয়েরি জাম এরকমও বলতে পারেন। হ্যাঁ, জাম বা খয়েরি এরকমও বলতে পারেন, কলিজা কালার সেটাই।
এটা কলিজা কালার। হুম হুম
এটা একদম কলিজার যেই কালারটা হয় সেই কালারটা খুবই সুন্দর। এটা প্রাইস ছিল পঁচিশ হাজার, আমরা আজকে ঈদ সালামি অফারে দিয়ে দিব একুশ হাজার টাকা। জিতবেন এটা নিয়ে নিলে। তার সঙ্গে সঙ্গে বলে দিই, এটা যে কোনো পাঁচটা শাড়ি আজকের লাইভ থেকে কনফার্মেশন দিয়ে দিলেই সতেরো হাজার টাকা পার শাড়িতে হবে, ঠিক আছে? সো এর থেকে অ্যামেজিং আইটেম
ভাইয়া এটার মধ্যে কিসের একটা ট্যাগ আছে?
অ্যামেজিং আইটেম হয় না। আর এই যে দেখেন এটা, আর এটাও কিন্তু আপু অনেক ওয়েটি, এক্সক্লুসিভ নাকি এটা?
হ্যাঁ দেখি ওপেন করেন আপু,
এটা মনে হয় এক্সক্লুসিভ শাড়ি।
যেটা অনেক ভারী, এগুলো কিন্তু তিরিশ রেঞ্জে।
সেটাই তো, এটা তো অনেক এক্সক্লুসিভ, অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও দেখো তিরিশ হাজার টাকা শাড়ি দুটো ঢুকে গেছে। এত সুন্দর এটা, এটার বুটি ডিজাইনটা এত সুন্দর, জাস্ট লুক, ঠিক আছে? একদম পিকো পাইপেন আর হালকা কালার। এই গরমে যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য সারা বিশ্বে একদম ঢাকার ভেতর ঢাকার বাইরে, দেশের ভেতর দেশের বাইরে, যেই প্রান্ততে চাও না কেন আমরা ডেলিভারি প্রোভাইড করে দিব। প্রাইস যাচ্ছে তিরিশ হাজার টাকা, বাট আজকে নিলে পঁচিশ হাজারে পেয়ে যাচ্ছ।
ডিসকাউন্টে পঁচিশ।
এর থেকে সুন্দর অফার আর হতে পারে না, এর থেকে সুন্দর অফার আর হতে পারে না। এবার দেখাবো একটা অরেঞ্জ। আজকের লাইভে ডিফারেন্ট দুটো তিনটা কালার ছিল, যেমন একটা ছিল লেমন, এটা হচ্ছে অরেঞ্জ, ডিফারেন্ট, খুবই চমৎকার।
এগুলো আমরা ওই যে মেহেন্দির জন্য রাখি।
হ্যাঁ, মেহেন্দি, হলুদ এসবের জন্য ওনারা রাখেন যে কোন সময় কোন ব্রাইডের প্রয়োজন হয় এই জন্য। আর আপনারাও এই ধরনের কালেকশন সচরাচর কোনো ডিজাইনার হাউসে পাবেন না। দেখা যাবে আপনাকে অর্ডার করতে হবে, তারপরে তারা রেডি করে আপনাকে দিবে, বাট আমাদের কাছে স্টকেই থাকে। মাশাআল্লাহ, কালারটা দেখেন, একদম এটা জর্দা বলতে যেই কালারটা বোঝেন সেই কালারটা আমাকে খুব ব্রাইট লাগতেছে এই কালারটায়। প্রাইস ছিল পঁচিশ হাজার, আজকে আমরা ঈদ সালামিতে দিয়ে দিব একুশ হাজার। পাঁচটা শাড়ি কনফার্ম করলে সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে দেখাবো এনাদার একটা বিউটি। আজকে সব থেকে সুন্দর কালার যদি হয় এটা সেই সুন্দর কালারের মধ্যে পড়বে। সুন্দরের আউটলেট আছে আমাদের উত্তরা স্কোয়ার মার্কেটের লেভেল ওয়ানে, শপ নম্বর দুশো একুশ দুশো বাইশ। ওরে বাবা রে বাবা, কি ভয়ানক সুন্দর। হ্যাঁ, সবগুলোই কিন্তু আমাদের ইন্ডিয়ান জামদানির উপরে আছে। ওরে বাবা রে বাবা, ফাটাফাটি শাড়ি। আমি যখন শাড়ি দেখাই বা শাড়ি খুলি একদম শাড়ির ভিতরে ঢুকে যাই, কোনটাতে কাকে ভালো লাগবে এটা বোঝা ট্রাই করি। হ্যাঁ, এটা দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। প্রাইস সেম পঁচিশ হাজার ছিল, আজকে একুশ হাজার ঈদ সালামিতে, এবং পাঁচটা শাড়ি কনফার্মেশন করে ফেললেই কিন্তু সতেরোতে পেয়ে যাচ্ছেন, সতেরো হাজার টাকা। এবং আমাদের কিন্তু সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে, ওকে, সারা বিশ্বে ডেলিভারি নিতে পারবেন। এবার দেখাবো আরেকটা এনাদার বিউটিফুল কালার। ওদের সবচেয়ে বেশি হাই সেল হয় এইটা, এই টাইপের হালকা শাড়ির মধ্যে। হ্যাঁ, এটার কাজটা অনেক সুন্দর, এটার কাজটা অনেক সুন্দর, সিম্পল অ্যান্ড এলিগেন্ট। সিম্পল মানেই যে ভালো না, সুন্দর এবং হালকা। হ্যাঁ, আপনি কমফোর্টেবলি ক্যারি করতে পারবেন। সারা বিশ্বে ডেলিভারি হয়ে যাবে। আমি বারবার করে আপনাদের সাথে শেয়ার করি যে আমরা যে কোনো প্রান্ততেই আপনি চাবেন আমরা আপনাদেরকে প্রোভাইড করব। প্রাইস চলে যাচ্ছে হচ্ছে পঁচিশ হাজার ছিল, একুশ হাজারে দিয়ে দিবে সালামিতে, এবং এবং আমরা পাঁচটা শাড়ি কনফার্ম করলে সতেরো হাজারে পেয়ে যাচ্ছি। এবার দেখাবো একটা সুন্দর একটা লাইট বেজ, লাইট বেজ বা অফ হোয়াইট বা লাইট গোল্ডেন বা পিচ, আচ্ছা এরকম, হ্যাঁ peach, light peach colour, yes, খুবই নাইস, খুবই বিউটিফুল একটা আইটেম।
পিচ পিচ।
এটার সাথে ব্লাউজেও কাজ আছে। প্রত্যেকটা শাড়িতে পিকো পাইপেন পাবেন। সারা বিশ্বে ডেলিভারি, আমরা আপনাদেরকে সারা বিশ্বে ঘরে বসে ডেলিভারি করে দিব এবং আপনারাও ঘরে বসে ডেলিভারিটা আমাদের থেকে নিয়ে নেবেন, ঠিক আছে। খুবই চমৎকার একটা আইটেম, এটা সব টোনে ভালো লাগবে। প্রাইস আছে হচ্ছে পঁচিশ হাজার টাকা, তবে আজকে ঈদ সালামিতে দিয়ে দিব একুশ হাজার, এবং যদি কেউ পাঁচটা শাড়ি কনফার্ম করেন পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকায়। ওকে, এরপরে কি দেখাবো? এবার দেখাবো একটা ব্লু, দেখেন তো। এবার দেখাবো একটা নীল।
হ্যাঁ ভাইয়া, এটা পঁয়ত্রিশ, ডিসকাউন্টে যাবে আঠাইশ।
ওয়াও, মাশাআল্লাহ, কি সুন্দর একটা শাড়ি রে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালার আসবে ব্লু। হ্যাঁ, যারাই আসতেছে আমাদের শোরুমে সবাই কিন্তু প্ল্যান করেই আসতেছে যে তার বাজেটটা কেমন বা কালেকশনস গুলো কেমন আছে সুন্দরের পেজে বা আমাদের শপে। সো এটার প্রাইস থাকবে হচ্ছে পঁচিশ হাজার, কিন্তু অনেক সুন্দর, এবং আমরা ঈদ সালামিতে দিয়ে দিব একুশ হাজারে, বাট পাঁচটা শাড়ি কনফার্মেশন দিয়ে দিলে সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন। তারপরে চলেন চলে যাই আমরা নেক্সট কম্বিনেশনে, সেটা থাকছে পিঙ্ক এবং Different different colour. এই শাড়িটা অনেক সুন্দর, আপনাদের চয়েস লিস্টে রাখতে পারেন। এই শাড়িটা অনেক সুন্দর, চয়েস লিস্টে রাখতে পারেন। এটা খেয়াল করে দেখেন তো, এটা চয়েস লিস্টে রাখার মতো একটা শাড়ি এবং এটার সাথে নুড পিঙ্ক দিয়ে সাজলে, লাইট পিঙ্ক কালারের গ্লস দিলে খুব বেশি ভাল লাগবে। আর যদি একটু ডিফারেন্ট কালারের নেকলেস পরতে পারেন বা জুয়েলারি ক্যারি করতে পারেন, অনেক বেশি ভাল লাগবে। আমি জাস্ট অল্প করে একটু বুঝাই, যেমন এটার সাথে আপনি যদি আমার নেকলেসটা পরেন, সো এটা খুব ভাল লাগবে। হ্যাঁ, এই কম্বিনেশনটা আপনার আপনারা দেখেন কেমন লাগছে। এটার প্রাইস চলে যাবে পঁচিশ হাজার ছিল, বাট আমরা আপনাদেরকে প্রোভাইড করব একুশ হাজার টাকায় আজকে সালামিতে, এবং যারা পাঁচটা শাড়ি নেবেন তাদের জন্য চলে আসবে সতেরো হাজার টাকা। নাইস, খুব সুন্দর, খুব সুন্দর। এটা দেখেন খুব সুন্দর, মানে খুবই চমৎকার আইটেম। ওপেন করার সাথে সাথে different different colour, different different সুন্দর শাড়ি, ভালোই লাগে দেখতে। দেখেন মাশাআল্লাহ। প্রাইস যাচ্ছে পঁচিশ হাজার, বাট আমরা আজকে সালামিতে দিয়ে দিব একুশ হাজার। তার সাথে সাথে বলে দিচ্ছি পাঁচটা শাড়ি কনফার্মেশন দিলেই চলে আসবে সতেরো হাজার টাকায়। হ্যাঁ, এবার দেখাচ্ছি এনাদার একটা রেড। এই রেড গুলো অনেক সুন্দর। ওই যে আপু বললো যে আমরা সব সময় আমাদের স্টকে আহ ইয়ে রাখা ট্রাই করি, ডিফারেন্ট কালার গুলো রাখা ট্রাই করি। তার মধ্যে রেড এমন একটা কালার যে সবাই পছন্দ করার মতো একটা কালার। পঁচিশ হাজার রেগুলার প্রাইস, আমরা ঈদ সালামিতে দিয়ে দিব হচ্ছে একুশ হাজার। তার সাথে সাথে পাঁচটা শাড়ি কনফার্মেশন পেলেই আমরা সতেরো হাজার টাকায় দিয়ে দিব। সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাবে এবং দেশের বাইরে সারা বিশ্বে ডেলিভারি হবে। এই কালারটা অনেক সোভার। এটা যাদের মেহেন্দি প্রোগ্রাম আছে তারা ছাড়াও কিন্তু, হ্যাঁ তারা ছাড়াও কিন্তু এই শাড়িটা পারচেস করতে পারেন। বা হলুদের প্রোগ্রামে অনেক সময় এখন এই টাইপের কালারগুলো চুজ করে, তাই না?
হ্যাঁ,
হলুদের প্রোগ্রামেও কিন্তু এখন এই টাইপের কালারগুলো চুজ করা হয়। সো আপনারা দেখতে পারেন, বা ডার্ক ম্যাজেন্ডা কালারও অনেকে চুজ করে। দেখেন ডিফারেন্ট লাগবে, যত লাইট কালারে যাবেন ততই ডিফারেন্ট লাগবে। ঠিক আছে, প্রাইস আছে হচ্ছে পঁচিশ হাজার রেগুলার, বাট আমরা আজকে দিয়ে দিব একুশ হাজার টাকায়। যারা পাঁচটা শাড়ি কনফার্মেশন দিয়ে দিবেন তাদের জন্য থাকছে সতেরো হাজার টাকা মূল্য। জোস, পারফেক্ট একটা শাড়ি, পারফেক্ট একটা জোস শাড়ি। ও ঘুমাবে না আজকে?
বাসায় নিয়ে ঘুম পাড়াইবো।
এটা দেখেন, ওয়াও, নাইস নাইস, ও জুজু, ও ওয়াও, এটা সুন্দর।
ও এখনই ঘুমাবে? আপনি বলছেন যে এখন বলতেছে দুদু। এখানে দুদু লাগবে।
ও
দুদুটা কোথায়?
এখন লক্ষ্মী, এত লক্ষ্মী, ওর মতো লক্ষ্মী বাচ্চাই হয় না। একটু আগে আমার সাথে ঝগড়া করছে। এটার প্রাইস চলে যাচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট রেগুলার থেকেও আজকে আমরা কমিয়ে দিচ্ছি যারা কিনা নিবেন। ঈদ সালামিতে চলে যাচ্ছে হচ্ছে একুশ হাজার এবং ষাট পাঁচটা শাড়ি কনফার্মেশন করলে সতেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
আজকে একটা শুজ কিনে দিব, একটা নাইস একটা শুজ কিনবে?
এই যে দেখেন, নাইস, ওয়াও।
যাবে পিক্সেল মোমে।
এটা একটা হালকা অ্যাশ কালারের মধ্যে আছে, একটা লাইট একটা অ্যাশ, এরকম একটা পিঙ্ক দেখিয়েছিলাম। এবং এই টাইপের শাড়িগুলো পারচেস করলে আপনি আপনি জুয়েলারির উপরে বেশি ফোকাস দিবেন, যে আপনি যদি জুয়েলারি একটু ডিফারেন্ট কালারে পরেন তখন আপনাকে আরো বেশি ডার্ক লাগবে, ভালো লাগবে।
চল আমরা বাসায় যাবো, এটা ওপেন করা যাবে না, বাসায় যাবো। তো দেখো তো এখানে তোমার কোনটা পছন্দ, কোনটা নিবি বাসায়?
দেখেন, ঠিক আছে। এটার সাথেও কিন্তু আপনি আমার গলার নেকলেসটা পছন্দ করতে পারেন।
হুম
প্রাইস আছে পঁচিশ হাজার টাকা। যারা কিনা পাঁচটা শাড়ি কনফার্ম করবেন সতেরো হাজারে পেয়ে যাচ্ছেন, আর রেগুলার প্রাইস থেকেও কম কমে যাচ্ছে, ঈদ সালামিতে একুশ হাজারে পাচ্ছেন।
দুদু নিহাল, নিহাল,
এই যে দেখেন,
ওই যে বাবুর ব্যাগে নাকি দুধুটা আছে, ওইটা দেওয়ার জন্য।
উপরের চেনে।
ওকে, এটা দেখিয়ে দিই। এটা আসবে হচ্ছে লাইট একটা পিঙ্ক, বারবি একটা পিঙ্ক কালার, বাট পুরো শাড়িতে কাজ। এটাও মনে হয় তিরিশের ঘরে, বাট আমরা দিয়ে দিব পঁচিশ হাজার টাকায়। এবং এটা যদি আজকে পারচেস করেন আমরা ঈদ সালামিতে প্রোভাইড করে দিব আপনাদেরকে একুশ হাজার টাকায়, ঠিক আছে। আর পাঁচটা শাড়ি কনফার্মেশন দিয়ে দিলেই সতেরো হাজার টাকা মূল্যে পেয়ে যাচ্ছেন। অদ্ভুত রকমের সুন্দর কালারটা, অদ্ভুত রকমের সুন্দর। ওকে, সুন্দর একটা শাড়ি শেয়ার করলাম। এবার দেখাবো আবারও একটা অ্যাশ, বাট দেখেন এই অ্যাশের মধ্যে কালারটা কত ডিফারেন্ট, কত সুন্দর, খেয়াল করেছেন?
ধরো নিচে ধরো,
মারাত্মক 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 মারাত্মক, খুবই সুন্দর মাশাআল্লাহ, খুবই নাইস, হ্যাঁ খুবই সুন্দর।
হুম ধরো তোমার হাতে ধরো, ধরো ধরো এটা ধরো।
এটাতে পুরাটাই কাজ আপু, এটা খেয়াল করেন আপুরা।
এটা কিন্তু বেশি রেঞ্জে, তিরিশে
হ্যাঁ এটা বেশি রেঞ্জের, এটা তিরিশ হাজার টাকার, বাট আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করবো পঁচিশ পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
পঁচিশে। হ্যাঁ
খেয়াল করে দেখেন, হ্যাঁ কি সুন্দর, এটা পুরাটাই কাজ। ওকে, তারপরে চলো
ভাই, যেগুলোতে ট্যাগগুলো আছে ওই যে ওইগুলো ছিঁড়ে ফেলতে বলবেন।
এটা দেখেন তো, এটা আসবে হচ্ছে রেড। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। কিছুক্ষণ আগে এক কাস্টমার এই টাইপের একটা শাড়ি ধরলো, মানে আমি তখনই বুঝলাম যে আমাদের লাইভ সেশন দেখে যারা আসবেন তারা আসলে মাথা নষ্ট হয়ে যাবে। আপনারা লাইভে আমরা পাঁচটা শাড়ি থেকে বিশটা শাড়ি মতো দেখাই, বা বিশ্বাস করেন শোরুমে আসলে আপনারা বুঝবেন কত কত কালেকশন আমাদের কাছে আছে। এটার প্রাইস যাচ্ছে হচ্ছে আহ কত, পঁচিশ হাজার টাকা, বাট আমরা ঈদ সালামিতে দিয়ে দিব একুশ হাজার টাকা।
হ্যাঁ
যদি পাঁচটা শাড়ি নিয়ে নেন তাহলে পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকা। এবার দেখাবো একটা লাইট গোল্ডেন বলা যায়, খুব সুন্দর। এবং আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই ধরনের ডুয়াল কালার গুলো থেকে কালার সাথে এই ধরনের নেকলেস খুব ভালো লাগে, ঠিক আছে। খুবই সুন্দর আইটেম, পছন্দ হলেই নিয়ে ফেলতে হবে। সুন্দরের পেজে নক করলেই হবে, অথবা সুন্দরের সাথে হোয়াটসঅ্যাপেও কানেক্টেড হয়ে যেতে পারেন, অর এলস আমাদের উত্তরা স্কোয়ার মার্কেটে যে শোরুমটা আছে ওখানেও চলে আসতে পারেন। পঁচিশ হাজার রেগুলার প্রাইস, আমরা আজকে ঈদ সালামিতে দিয়ে দিব একুশ হাজার, এবং পাঁচটা শাড়ি কনফার্মেশনে চলে আসবে হচ্ছে সতেরো হাজার টাকা। নাইস শাড়ি।
এটা দাও। হ্যাঁ, জাম কালার, ডার্ক জাম কালার। এমন একটা সময় ছিল ডার্ক জাম কালার দেখলেই সেটা জামা হোক, জুতা হোক, শাড়ি হোক, ড্রেস হোক, যেটাই হোক আমার খুব পছন্দ হতো। তো পছন্দের লিস্ট এটা মানে লিস্টে এখনো এই জাম কালারটা আমার আছে। সারা বিশ্বে ইন্টারন্যাশনাল ডেলিভারি করে দিব। যদি কোনো দেশের বাইরে থেকে আমাদের সাথে যোগাযোগ করতে চান বা নিতে চান, হোলসেল প্রাইসের চেয়েও অনেক বেশি কমে নিতে পারবেন। আজকে পাঁচটা শাড়ি কনফার্মেশনেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সতেরো হাজার টাকা, আর যারা একটা নেবেন তাদের জন্য একুশ হাজার টাকা ঈদ সালামিতে। হালকা একটা অ্যাশ, আমি যেই টাইপের পরা আছি এটা খুব সুন্দর একটা হালকা অ্যাশ কালারের শাড়ি, খেয়াল করে দেখেন, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট, খুবই নাইস। হ্যাঁ, পাচ্ছি আমাদের সুন্দরের পেজে। আউটলেটটা ভিজিট করলে বুঝতে পারবেন কত এক্সক্লুসিভ কালেকশন ওরা রেখেছে, একদম ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন। শুধুমাত্র এই কালেকশনই আছে যে তা কিন্তু না, আরো অনেক কালেকশন আছে। প্রাইস আছে একুশ হাজার টাকা আজকে ঈদ সালামি অফারে, এবং পাঁচটা শাড়ি কনফার্মেশনেই চলে আসবে সতেরো হাজার টাকা। রেগুলার প্রাইস কিন্তু পঁচিশ হাজার ছিল। এবার দেখাবো হচ্ছে, হ্যাঁ আল্লাহ রে কি সুন্দর কালার ভ্যারিয়েশন, খেয়াল করেন। সুন্দরের পেজ ভিজিট করেন জলদি জলদি করে। আমরা লাইভ শেষে চেষ্টা করব ছবি, ভিডিও, রিলস আপলোড করে দেওয়ার জন্য, যারা কিনা পুরো লাইভটা টেনে টেনে না দেখতে পারেন তাদের জন্য। হ্যাঁ, চেষ্টা করব সাথে সাথে ভিডিওসগুলো আপলোড করে দেওয়ার জন্য, যেন কিনা আপনারা পুরো লাইভটা চেক আউট করতে পারেন বা দেখতে পারেন। ঠিক আছে, প্রাইস যাচ্ছে পঁচিশ হাজার রেগুলার বা ডিসকাউন্ট বা ঈদ সালামিতে চলে যাবে। এটা অনেক সুন্দর। প্রাইস যাচ্ছে একুশ হাজার টাকা, পাঁচটা শাড়ি কনফার্মেশনে সতেরো হাজার মূল্য হবে। এটা কি লাস্ট? খুব সুন্দর একটা লাস্ট শাড়ি কালার। হ্যাঁ, লাস্ট একটা বিউটিফুল শাড়ি, কালারটা আসবে হোয়াইট।
শেষ।
আল্লাহ, এটা পরলে কত সুন্দর লাগতো। হ্যাঁ, এত শাড়ির মাঝখানে উনি নিজেও বোঝে নাই আজকে আমি কোনটা পরবো, এত সুন্দর লাগতো যে দেখেন, যদি আমি আজকে হোয়াইট পরতাম, এই শাড়িটা পরলে তার সাথে এরকম একটা নেক পিস পরলে, বাবা রে বাবা, উফ দারুণ। এটা কিন্তু আপনার ঢাকাই জামদানি না, বাট এত হালকা এত পাতলা, মনে হবে কি ঢাকাই জামদানি। এটার প্রাইস পঁচিশ হাজার ছিল, এটা এক দেখা পাবলিকের পছন্দ হবে। পঁচিশ হাজার টাকার শাড়ি আমরা আপনাদেরকে আজকে একুশ হাজার টাকা ঈদ সালামিতে দিয়ে দিলাম। তার সাথে সাথে বলছে যে কোনো পাঁচটা শাড়ি নিলে কিন্তু সতেরো হাজার টাকা পড়ছে। অনেক সুন্দর। আর আমি যেটা পরা আছি এটা কিন্তু অনেক বেশি এক্সক্লুসিভ, এটাও পঁচিশ হাজার টাকায় পাচ্ছি, এটাও পঁচিশ হাজার টাকায় পাচ্ছি।
হুম,
যদি কেউ হ্যাঁ ডিসকাউন্টে বা ঈদ সালামিতে আজকে একুশ হাজার টাকায় পেয়ে যাবেন।
ডিসকাউন্টে একুশ।
বাট যদি এটার সাথে আরো পাঁচটা শাড়ি কনফার্ম করেন তাহলে আমরা সতেরো হাজার টাকা মূল্যে প্রোভাইড করবো। So thank you very much আজকের লাইভ সেশনটা দেখার জন্য। নেক্সট লাইভে দেখা হচ্ছে। Take care everyone.